হ্যালো বন্ধুরা, welcome back to my চলো ঘুরে আসি ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। তো আজকে আমরা যাব কোচবিহার বেলাকোবা ময়দানে খেলতে যাব ফুটবল। তো সেই ফুটবল খেলতে গিয়ে কী হয় না হয় সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করব, পাশে থাকার অনুরোধ রইল। তো বন্ধুরা, ফাইনালি আমরা এখানে চলে আসলাম খেলার জন্য। তো এখন একটা তোমাদের খুব সুন্দর জিনিস দেখাবো, সবাই তৈরি থেকো। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ আমার পাশে রয়েছে একটি ঘোড়া। এই ঘোড়াটি দেখতে অবশ্য খুবই সুন্দর। আমরা খেলা খেলতে এসে একটি ঘোড়ার দেখা পেলাম এবং তার সাথে কিছুটা সময় একটু কাটাচ্ছি। তো বন্ধুরা, সময় কাটাতে কাটাতে আমার বন্ধু চলে আসলো শাহেদ। ও ওই ঘোড়ার সঙ্গে ছবি তুলতে আসছে, লজ্জায় শেষে চলেই গেল। ঘোড়ার সাথে সময় কাটিয়ে ফাইনালি আমরা মাঠে চলে আসলাম। এই যে দেখাচ্ছি তোমাদের এই ফুটবল খেলার মাঠটি, দেখতেই পাচ্ছ। আমরা আজকে এই মাঠেই খেলবো, দেখতেই পাচ্ছ তোমরা। মাঠটি অবশ্য খুব সুন্দর ও পরিষ্কার রয়েছে। এই মাঠে আমরা খেলবো। আর এই দেখতে পাচ্ছ আজকের খেলার বড় বড় পুরস্কার রয়েছে। ফার্স্ট প্রাইজ পাঁচ হাজার, সেকেন্ড প্রাইজ তিন হাজার রয়েছে মানি প্রাইজ। তো আমরা আজকে খেলবো, জানি না আজকে কোনটা পাবো, তবে আমরা আমাদের নিজেদের বেস্ট দিয়েই খেলবো। তো বন্ধুরা, সবাই বলেছে যে আজকে নাকি এখান থেকে ট্রফি নিয়ে যাবে। তো প্রথম রাউন্ড আমরা জিতলাম এবং দ্বিতীয় রাউন্ডের জন্য আমরা তৈরি হয়ে নিচ্ছি। তো বন্ধুরা, প্রথম রাউন্ড হয়ে যাওয়ার পরে একটি নৃত্য হচ্ছে। এই নৃত্য হয়ে যাওয়ার পরে আমাদের দ্বিতীয় রাউন্ড খেলা শুরু হয়ে যাবে। তো দ্বিতীয় রাউন্ডের জন্য তোমরা সবাই প্রস্তুত থেকো। আমরা দেখি আমাদের খেলা আমরা আরও উন্নত করতে যদি পারি আরও ভালোভাবে খেলার চেষ্টা করব। তো ফাইনালি বন্ধুরা, আমরা দ্বিতীয় রাউন্ডও জিতে গেলাম এবং বিশ্রাম করছি এখন। এখন বিশ্রাম করে আমরা ফাইনাল খেলবো। আর দেখতেই পাচ্ছ তোমরা যে মাঠে নৃত্য চলছে, সুন্দর নৃত্য চলছে, দেখতেই পাচ্ছ কেমন অডিয়েন্স হয়েছে। এদিকে রেফারি মহাশয়গণ জলপান করছেন। দেখতেই পাচ্ছ পাশে কেমন অডিয়েন্স রয়েছে মাঠের চতুর্পাশে। তো আজকে আমরা যে আসছি এখানে খেলতে, তো এই বিষয়ে তোমাদের যদি কোনো রকম কিছু বলো তো বলবা। আর এই যে রয়েছে ট্রফি, আমরা চেষ্টা করব আমাদের চ্যাম্পিয়ন ট্রফিটা নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করব। তো তোমরা সবাই সাপোর্ট করো যাতে আমরা নিয়ে যেতে পারি। তো এই সম্পর্কে দাদা আমাদের কিছু বলবেন।
আমরা ফাইনালে উঠে গেছি আজকে। এই শুধু আমাদের হবে এই বছর তেরোটা আমাদের বারোটা অলরেডি আমরা চ্যাম্পিয়ন হয়ে গেছি। আজকে দেখা যাক কি হয়। এই বছর আমরা বেস্ট, আমাদের প্লেয়ারকে ধন্যবাদ জানাবো।
ফাইনালি আমরা খেলাটা ফাইনাল খেলাটা জিততে পারিনি, কেননা কন্টিনিউ আমরা তিনটা খেলা খেললাম, হাঁপাই গেছি, এই কারণে যেতে পারিনি, আমরা রানার্স হয়েছি।
বন্ধুরা দেখতেই পাচ্ছ, এবার আমরা এখানকার যে ছোটো ট্রফিটা আছে সেই ট্রফিটাই পাবো এবং সেই ট্রফি নিয়ে আমরা সন্তুষ্ট থাকব। তো বন্ধুরা, আজকের খেলার আমরা রানার্স হয়েছি এবং চ্যাম্পিয়ন হয়েছে জলদাপাড়া। তো এই আজকের আমাদের ম্যাচের মেডেল প্রদান করা হচ্ছে। তো একে একে দেখতেছো বন্ধুরা, সবাই মিলে মেডেল নিচ্ছে এবং অবশ্য তবুও খুশি এই যে শেষে আমি মেডেল নিচ্ছি। নিয়ে আমরা এখন সোজা বাইক নিয়ে রওনা দেব। যাই হোক বন্ধুরা, এখন আমরা আমাদের ট্রফি ও মানি প্রাইজ নিচ্ছি, নিয়ে আমরা সোজা চলে যাব একদম ফালাকাটায়। ফালাকাটায় গিয়ে সোজা দেখি ওখানে আমরা কি খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়া করে সোজা একদম বাড়ি পথে রওনা হবে। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা সবাই বলবে। বন্ধুরা, আমরা রেস্টুরেন্টে ঢুকে পড়েছি। এখানে অবশ্য বন্ধুরা সবাই বিরিয়ানি অর্ডার করেছে, তো আমরা সবাই আজকে বিরিয়ানি খাওয়া দাওয়া এবং একটু বাইরে। আমরা সবাই মিলে বিরিয়ানি খাচ্ছি, আমরা এই খাওয়া দাওয়া করে আমরা সোজা এখন বাড়ির দিকে রওনা রয়েছে আমাদের সাথে হুম কি ভাই, ভালো হয়েছে তো? আস্তে আস্তে খা রে। চলো, দেখতেই পাচ্ছ সবাই মিলে খাচ্ছে খুব আনন্দ করে। আহ খুবই সুন্দর লাগছে দেখতে। সবাই খাচ্ছে, খুব প্রাণ ভরে খাচ্ছে, আমিও খাচ্ছি তার সাথে সাথে। তো আমাদের এই খাওয়া দাওয়া আর আজকের পুরো যে জার্নিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে বলবে ও ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবে। তো বন্ধুরা, এই আমার এই মিনি ভ্লগসটা যদি ভালো লাগে তোমরা অবশ্যই comment, like, comment, share, subscribe করবে ও এভাবেই আমার পাশে থাকবে। ধন্যবাদ সবাইকে, বাই বাই।